তোমরা প্রত্যেকে লক্ষ্য করো, আমাদের পদার্থবিজ্ঞানের এরকম কয়েকটি চিত্র দিয়ে রাখে, দিয়ে বলে এর তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো, কম্পাঙ্ক নির্ণয় করো, বা তরঙ্গ বেগ নির্ণয় করো, বা তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো, এরকম প্রশ্ন এসে থাকে। আমরা কাজ করে নেব কি বা এটা কিভাবে হবে আমরা তা দেখে নিই। ফার্স্টে লক্ষ্য করে দেখবো চিত্রটা কী চিত্র দেওয়া আছে, আর তরঙ্গটা কি অনুপ্রস্থ তরঙ্গ দেওয়া আছে না অনুদৈর্ঘ্য দেওয়া আছে। তাহলে চিনতে হবে আগে। দেখো, এই চিত্রটিকে বলা হয় অনুপ্রস্থ তরঙ্গ। কেন বলা হয়? যে তরঙ্গ মাধ্যমের দিকের সাথে সমকোণ অগ্রসর হয় তাদেরকে বলা হয় অনুপ্রস্থ বা আর তরঙ্গ বলা হয়। দেখো, এখানে যে আমরা যে মাধ্যমটা এখানে দেওয়া আছে, এই যে মাধ্যম, এই মাধ্যমের আলোকে দেখো এটা ঢেউ উপরে উঠছে, নিচে নামছে। আর এখানে হিসাব করো, এই যে এটা সমকোণ, এখানে যদি আমরা এখানে লম্ব আঁকাই, এই লম্ব দেখো এটাও 90, এটাও 90। তাহলে এই যে তরঙ্গটি আমরা যাচ্ছে, তরঙ্গটি মাধ্যমের দিকের সাথে সমকোণে অগ্রসর হচ্ছে, এই কারণে একে বলা হয় অনুপ্রস্থ তরঙ্গ। আর এই তরঙ্গের শীর্ষবিন্দু আছে আর পাদবিন্দু আছে। তাহলে উপরটাকে বলা তরঙ্গ শীর্ষ, নিচেরটাকে বলা হয় তরঙ্গ পাদ বলা হয়। তাহলে একটি তরঙ্গ শীর্ষ আর একটি তরঙ্গ পাদ মিলে হয় একটি তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা। তাহলে এখানে হিসাব করতে হবে আমাদের। দেখো এইটুকুর মান এ থেকে বি এর মান দেওয়া আছে 30 মিটার, অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে 30। এখন 30 সমান দেওয়া আছে একটা চিত্র, চিত্র থেকে আমাদের আগে ফার্স্টে ল্যামডা নির্ণয় করতে হবে। এখন আমরা লক্ষ্য করি, বললাম যে একটি তরঙ্গ শীর্ষ ও তরঙ্গ পাদ মিলে হবে একটা ল্যামডা। তাহলে এখানে কয়টা আমাদের একটা একটা দিয়ে 1 ল্যামডা, বাকি রয়েছে কি অর্ধেক মানে হাফ ল্যামডা। তাহলে আমরা এখানে বলতে পারি, এটুকু লিখতে পারি lambda plus lambda by 2 সমান 30, বা 2 ল্যামডা প্লাস ল্যামডা ভাগ 2, এটা আমরা লিখতে পারি 3 ল্যামডা বাই 2 সমান 30, বা 3 ল্যামডা সমান 60, ল্যামডা সমান 20 মিটার। এভাবে চিত্র থেকে আমরা ফার্স্টে ল্যামডা বের করে নিব এবং আমাদের মান দেওয়া আছে, দেখো ভি দেওয়া আছে 300 মিটার পার সেকেন্ড। তাহলে এই অঙ্কে বের করতে পারি কি আমরা কম্পাঙ্ক এফ, ফ্রিকোয়েন্সি এফ আমরা জানি ভি সমান এফ ল্যামডা, বা এফ সমান হচ্ছে লিখতে পারি ভি বাই ল্যামডা। দেখো ভি এর মান দেওয়া আছে আমাদের 300 দেওয়া আছে, ল্যামডা আমরা পেয়েছি 0 0 কেটে দিলাম, 15 দুগুণে 30 হার্জ HZ। যদি অনুপ্রস্থ তরঙ্গের এরকম চিত্র দেওয়া থাকে এবং সেই আলোকে তোমরা কম্পাঙ্ক বের করতে পারো। কথা হচ্ছে যদি এখানে কম্পাঙ্ক এই যে বেগ না দিয়ে এখানে ফ্রিকোয়েন্সি দিয়ে রাখতো তাহলে তোমাদের বের করতে বলো বেগ বের করো। হয় এরকম চিত্রতে হয় বেগ বলে আর না হয় কম্পাঙ্ক বলে, যে কোনো একটা চেয়ে থাকে। আবার অনেক সময় এই চিত্র থেকে বলে চিত্রে তরঙ্গ দৈর্ঘ্য কত, এটা মূলত বহু নির্বাচনী প্রশ্নে এসে থাকে। তাহলে আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো এবং এই আলোকে যতগুলো চিত্রের অঙ্ক আছে তোমরা সহজেই সলিউশন করতে পারবে। প্রত্যেকে ভালো থাকো।